আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, Game Of Study এর তরফ থেকে আমি Abir Sir সকলকেই স্বাগতম জানাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিউজে। তো বলা যাচ্ছে যে নার্সিংয়ের যে ভর্তি পরীক্ষা সেটা কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ কিন্তু হয়ে গেছে। তো যদিও আমি নার্সিং নিয়ে হচ্ছে বেশি একটা ভিডিও কিন্তু দিতে পারিনি, তবে হ্যাঁ কয়েকটা ভিডিও কিন্তু আমি দিয়েছিলাম মোটামুটি যখন একদম শুরুর দিকে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল। তো আনুমানিক ভর্তি পরীক্ষার যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু প্রকাশ হয়ে গিয়েছে ইভেনচুয়ালি। তো আমরা একটু জেনে নিই আবেদনের কিছু শর্তাবলী সহ, ওকে, তারিখ সহ। তো আমরা প্রতিবেদনে বলা হচ্ছে যে 24-25 শিক্ষাবর্ষে নার্সিং ভর্তি পরীক্ষা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে bangladesh নার্সিং এবং হচ্ছে মিডওয়াইফারি কাউন্সিল। যে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী নার্সিং ভর্তি ইচ্ছুকদের আবেদন শুরু হবে আগামীকাল বৃহস্পতিবার অর্থাৎ 13ই ফেব্রুয়ারি দুপুর 12টা থেকে, ঠিক আছে। তো যারা যারা হচ্ছে অনেকেই কিন্তু আছেন যারা হচ্ছে নার্সিং ভর্তির জন্য প্রিপারেশন নিতেছেন, তো তাদের জন্য অ্যাপ্লাইয়ের সময় হচ্ছে আগামীকাল দুপুর 12টার পর থেকে, হ্যাঁ ওকে। তো আনুমানিক একটা থেকেই আপনারা ট্রাই করেন, কারণ নর্মালি 12টা বলতে 12টা থেকেই যে স্টার্ট হয় বিষয়টা এরকম না, ঠিক আছে, কারণ সার্ভারে কিন্তু অনেক প্রবলেম হতে পারে। তো শুরুর দিকে আপনারা অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। আর অনলাইনে আবেদন করা যাবে 12ই মার্চ পর্যন্ত, রাত 12টা পর্যন্ত। আর অনলাইনে আবেদন ফি জমা দানের শেষ তারিখ হচ্ছে 13ই মার্চ 2025 রাত 12টায়, ঠিক আছে। এটা হচ্ছে লাস্ট ডেট টাকা জমা দেওয়ার। আর মঙ্গলবার 11ই ফেব্রুয়ারি bangladesh নার্সিং এবং মিডওয়াইফারি কাউন্সিলের রেজিস্ট্রার ও ভর্তি কমিটির সদস্য সচিব হালিমা আক্তার স্বাক্ষরিত নোটিশ থেকে এসব তথ্য জানা গেছে। আর নোটিশে আরও বলা হয়েছে অনলাইনে প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে 15ই এপ্রিল 2025 আর মঙ্গলবার সকাল দুপুর 12টা। আর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 25শে এপ্রিল, ঠিক আছে, 25 তারিখ এপ্রিলের, অর্থাৎ মোটামুটি আপনারা বুঝেই গিয়েছেন, অর্থাৎ ঈদের পরে পরীক্ষাটা স্টার্ট হবে। আর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে সরকারি স্বায়ত্তশাসিত, তারপর হচ্ছে ও বেসরকারি নার্সিং এবং মিডওয়াইফারি শিক্ষা প্রতিষ্ঠানের 4 বছর মেয়াদি বিএসসি ইন নার্সিং, এরপর হচ্ছে 3 বছর মেয়াদি diploma in nursing science and midwifery এবং 3 বছর মেয়াদি ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে বা শিক্ষার্থীরা ভর্তি হতে পারবে, ঠিক আছে। আর আনুমানিক আবেদনের কিছু শর্তাবলী আছে, একটু জেনে নেন। তো চাইলে হচ্ছে এই অংশটুকু আপনারা চাইলে ভিডিও পজ করে স্ক্রিনশট তুলে রাখতে পারেন। যে প্রার্থীকে bangladesh এর স্থায়ী নাগরিক হতে হবে এবং আবেদনকারীকে 22, 23 অথবা 24-এর এইচএসসি বা সমমানের এবং 2020, 21 এবং 22-এর এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে এসএসসি ও এইচএসসি দুই পরীক্ষার মধ্যে ব্যবধান কোনোভাবেই 3 বছরের অধিক হতে কিন্তু পারবে না। আর bachelor of science in nursing O diploma in nursing science and midwifery কোর্সে ভর্তির ক্ষেত্রে সরকারি প্রতিষ্ঠানে নির্দিষ্ট আসনে 10% পুরুষ প্রার্থীর জন্য সংরক্ষিত থাকবে। আর বেসরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে নির্দিষ্ট আসনের চেয়ে 20% পুরুষ প্রার্থী ভর্তি করা যাবে। তো ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে শুধু মহিলা প্রার্থী আবেদনের যোগ্য হবেন।
ঠিক আছে? তো এই কোর্সটা শুধুমাত্র হচ্ছে মেয়েদের জন্য। তো বাকিগুলো যেগুলো আছে সরকারি ক্ষেত্রে, এই যে এটা এই কোর্সটার জন্য। ওকে, এই যে diploma in nursing science and midwifery যেটা, সেটাতে 10% পুরুষ আর বেসরকারিতে 20%। ওকে, এমন হচ্ছে নার্সিং বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরাই এই জন্য একটু বেশি করে, বাট ছেলেদের পরিমাণের সংখ্যাটা একটু কম, স্বাভাবিক। ওকে, তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট ছিল। তো অনেক অনেক শুভকামনা রইল, বিশেষ করে যারা নার্সিং এর পরীক্ষার্থী স্টুডেন্ট রয়েছেন, সকল অ্যাডমিশনের পরীক্ষার্থীদের জন্য অনেক অনেক শুভকামনা। ওকে, সকলকে। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।